আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city, আমি আছি M A Jewel Pro jewel saree ghar. তো আজকে ফ্রেন্ডস আপনাদের জন্য সেই রকম জর্জেট সিল্ক শাড়িগুলা এখানে অফার থাকবে আজকে আটশো টাকা এবং এক হাজার টাকা। তো ফুল ভিডিও দেখবেন, আজকের শাড়িগুলো অনেক চমৎকার হবে, একদম ব্র্যান্ড নিউ শাড়ি। তো আমাদের ঠিকানা, যারা দোকানে এসে কিনতে চান তাদেরকে বলবো আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden city. তো ফ্রেন্ডস আমি কথা না বাড়িয়ে দেখানো শুরু করতেছি, একটু এদিকে দর্শক, এখানে আটশো এবং এক হাজার টাকা আমি প্রত্যেকটার প্রাইস বলে দেবো। তো প্রথমে আমি আপনাদের এই একটা শাড়ি দেখাচ্ছি শিফন জর্জেটের উপরে, যে ক্যাটালগ দেখেন, এটা এক হাজার টাকার আইটেম, এটা এক হাজার টাকার আইটেম। এটার মধ্যে কালার হবে দেখেন, এবং কাপড়ের কোয়ালিটি হবে তুলা। এই দেখেন কাপড়ের কোয়ালিটি দেখেন, একদম শিমুল তুলা। এক হাজার টাকা করে দিচ্ছি ফ্রেন্ডস, কাপড় অনেক হেভি হবে। এই ধরো দেখেন, ওয়াও চমৎকার শাড়ি ফ্রেন্ডস, চমৎকার শাড়ি, কাপড় তুলার মতো, একদম তুলার মতো ফ্রেন্ডস। এই যে ফুল অল ওভার বডি, এই যে full all over body, blouse পিসটা দেখা দাও, এই যে ব্লাউজ পিসটা এই যে এরকম। তো এখন আর আপনাদের ওইভাবে দেখানোর দরকার নাই, আপনারা বুঝে গেছেন। তো এখন কাছ থেকে দেখা দিই, এই একটা কালার ফ্রেন্ডস, এটার মধ্যে এত কাছে লেগে এমনি একটু, হ্যাঁ এই এই একটা কালার, এটা অনেক সুন্দর শিফন জর্জেটের উপরে। তো ফ্রেন্ডস এগুলা সব ডিফারেন্ট বিপুল ব্র্যান্ডের শাড়ি। এই একটা কালার দেখেন, এই একটা কালার শিফন জর্জেটের উপরে, শিফন জর্জেটের উপরে ফ্রেন্ডস। তারপরে এইটাও শিফন জর্জেট, পাটটা সিল্কের শিফন জর্জেটের উপরে দেখেন, এই দেখেন, এই দেখেন শাড়ি দেখেন, একদম কোয়ালিটি শাড়ি ফ্রেন্ডস। এগুলা দুই হাজার টাকার রেঞ্জের শাড়ি, একটু এক্সক্লুসিভ শাড়ি, ক্যাটালগ শাড়ি। আমরা আজকে অফার দিচ্ছি আপনাদের
এক হাজার আট।
এক হাজার এবং আটশো করে। তো ফ্রেন্ডস এইটাও কিন্তু অনেক সুন্দর শাড়ি দেখেন, মাত্র এক হাজার টাকা, এগুলো মাত্র এক হাজার টাকা করে, অনেক সুন্দর শাড়ি। শাড়ির থেকে এই যে এটা ব্রাশ ও শিফনের উপরে, এটা ব্রাশ ও শিফন, কাপড়টা কিন্তু অনেক সুন্দর, ব্রাশ ও শিফনের উপরে অনেক সুন্দর কালার ফ্রেন্ডস, ক্যাটালগ শাড়ি মাত্র এক হাজার টাকা ফ্রেন্ডস, এগুলা এক হাজার টাকা। তো এইটাও নাইস, এইটাও নাইস ফ্রেন্ডস। দেখেন যে এই যে পাটটা সিল্কের, পাটটা সিল্কের বডিটা, এটা আঙুর কালার, এক কালার। এই দেখেন পাটটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, মাত্র এক হাজার টাকা করে ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস এইটাও নাইস। এই দেখেন বিপুলের শাড়ি ফ্রেন্ডস, এই যে ক্যাটালগটা আছে দেখেন কত সুন্দর শাড়ি, কত সুন্দর শাড়ি, নাইস শাড়ি। আমরা অফার দিচ্ছি আপনাদের এক হাজার করে ফ্রেন্ডস। এই দেখেন এক হাজার টাকা, অনেক সুন্দর শাড়ি ফ্রেন্ডস, একদম পিওর শিফনের উপরে, পিওর শিফনের উপরে। এটাও দেখেন, এই দেখেন ওয়াও চমৎকার চমৎকার শাড়ি। এই দেখেন ওয়াও এক হাজার টাকা করে ফ্রেন্ডস দিচ্ছি। কালারগুলো এত চমৎকার চমৎকার কালার, মানে ভাবাই মুশকিল। এই দেখেন এটাও সুন্দর, একদম ব্রাশ ও শিফনের উপরে, ব্রাশ ও শিফনের উপরে। এই যে শাড়িটা দেখেন অনেক সুন্দর শাড়ি, মাত্র এক হাজার টাকা, ডিজিটাল প্রিন্টের উপরে ফ্রেন্ডস। এগুলো অনেক দামি শাড়ি, আজকে আপনাদের একদম সেরা অফার দিচ্ছি। তো এটার মধ্যে এই একটা এই একটা কালার আছে। এগুলো কিন্তু ভিডিওতে যা দেখাবো এর বাইরে কোনো প্রোডাক্ট আমরা দিতে পারবো না, আমাদের ভিডিওতে যা আছে তাই।
এই দেখেন এটার ক্যাটালগটা দেখেন, এই যে এইটা অনেক সুন্দর শাড়ি ফ্রেন্ডস, ব্রাশো শিফন, এটা কিন্তু ব্রাশো শিফন। ব্রাশো শাড়ি কখনো কিন্তু দুই হাজার টাকার নিচে হয় না, পঁচিশশো তিন হাজার টাকা করে ব্রাশো শিফন। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটাও আমরা এক হাজার টাকা রাখতেছি, অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্রেন্ডস। প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস সহ, একদম রিয়েল শিফনের উপরে মাত্র এক হাজার করে রাখতেছি ফ্রেন্ডস। আরও সুন্দর সুন্দর শাড়ি আছে, ভিডিওটা ফুল দেখবেন। আরও সুন্দর সুন্দর শাড়ি আছে, ভিডিওটা ফুল দেখবেন। এই যে ওয়াও, এই দেখেন, এই দেখেন ওয়াও ফ্রেন্ডস, শিফনের উপরে প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস কিন্তু আছে ফ্রেন্ডস, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস সুন্দর আছে। এটা হলো ব্রাশো শিফনের উপরে ফ্রেন্ডস, এটা ব্রাশো শিফনের উপরে মাত্র এক হাজার টাকা ফ্রেন্ডস। দুই হাজার পঁচিশশো টাকার শাড়ি এক হাজার টাকা দিচ্ছি আপনাদের অফার প্রাইস। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, দেখেন ক্যাটালগটা দেখেন, এই দেখেন ক্যাটালগটা দেখেন, কালারটা দেখেন, শাড়ি চমৎকার, অরিজিনাল ভিপুল ব্র্যান্ডের। এই দেখেন ওয়াও, দেখেন শাড়ির কালার দেখেন ফ্রেন্ডস, মাত্র এক হাজার টাকার ফ্রেন্ডস এই সুন্দর শাড়িগুলা। এটা আবার আসছে, এই যে ফ্রেন্ডস এটারও সুন্দর, মাত্র এক হাজার টাকা। এইভাবে শাড়ি সুন্দরভাবে বোঝাও যায়, শাড়িটা দেখতেও সুন্দর লাগে, এক হাজার টাকা করে। তো ফ্রেন্ডস আরও আছে আইটেম, এই যে এক হাজার টাকার আইটেম, এটা কি দেখাইছি?
না, কালার গেছে,
দেখো এটা দেখাইছি নাকি?
ওই যে দেখাইছে, ওই যে
কালার কালার গেছে, কালার
দেখো তো ওই যে জায়গায়
এই যে ডেন্ডি খুদ
সেম কালার, ও এটা আলাদা কালার, একটু কালার চেঞ্জ আছে। এই দেখেন ফ্রেন্ডস শাড়িটার ক্যাটালগটা দেখেন ফ্রেন্ডস, শাড়ি পরলে শাড়ির লুকস কি কত সুন্দর লুকস আসবে দেখছেন।
কান লাগছে।
দেখেন এক হাজার টাকা কত সুন্দর শাড়ি দিচ্ছি আপনাদের, আপনাদের এক হাজার টাকায় কত। এই যে এই শাড়িটাও এক হাজার টাকা দিয়ে দিচ্ছে ফ্রেন্ডস, একদম ডিজাইনার একটা শাড়ি, ব্লাউজ পিসটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। এই যে এই দেখেন শাড়িটা, পাটটা সিল্কের, আর এই দেখেন, দেখেন দেখছেন শেডিং কালার, পাটটা কিন্তু যে ডিজিটাল প্রিন্টের উপরে, পাটটা সরি ব্লাউজটা ডিজিটাল প্রিন্টের উপরে, যে এক হাজার টাকা, অনেক সুন্দর।
ঠিক আছে, ঠিক আছে।
তো ফ্রেন্ডস দুইটা সামো সিল্ক শাড়ি আছে, অনেক চমৎকার, এক হাজার করে দিয়ে দিচ্ছি। এগুলা চব্বিশশো পঁচিশশো টাকা প্রাইস পড়বে ফ্রেন্ডস, একদম সেরকম। এটা এটার মধ্যে এই একটা কালার আর একটা কালার কই, এগুলো তো ভিডিওতে দেখাইছি না, এটার মধ্যে আর একটা কালার কই গেল। তো ফ্রেন্ডস এই একটা কালার, এই দুইটা কালারই হবে, এক হাজার টাকা করে দিয়ে দিচ্ছি আপনাদের। অনেক সুন্দর শাড়ি, রাজকীয় শাড়ি, সামো সিল্ক। তারপর ফ্রেন্ডস এটা আছে অর্গ্যানজা, এটা আছে অর্গ্যানজাটা ফ্রেন্ডস পিঙ্ক কালারের উপরে, অর্গ্যানজাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, পাটটাও সুন্দর, ডিজিটাল প্রিন্টের উপরে অনেক ফাইন শাড়ি, ব্লাউজ পিস সহ। আমি যতগুলো শাড়ি দেখাচ্ছি সবগুলো ব্লাউজ পিস সহ, মাত্র এক হাজার টাকা ফ্রেন্ডস, মাত্র এক হাজার টাকা। তো ফ্রেন্ডস এটাও ফাইন, এটা জরির পাড়ের অর্গ্যানজা, এটা জরির পাড়ের অর্গ্যানজা, অনেক ফাইন শাড়ি, একদম ডিজিটাল প্রিন্ট করা, একদম ডিজিটাল প্রিন্ট করা, আঁচলটা জরির, পাটটা জরির, একদম প্রাইস এক হাজার টাকা করে পড়বে ফ্রেন্ডস। অনেক সুন্দর, অনেক সুন্দর এবং অনেক ফাইন শাড়ি।
শাড়ি অনেক, আমার কাছে শাড়ি অনেক আছে, এটাই মেন সমস্যা, দেখাইতে কষ্ট হয়ে যায় এত এত শাড়ি গাইজিরা।
না।
এই যে ফ্রেন্ডস ব্রাশো শিফন অরিজিনাল পঁচিশশো টাকার ব্রাশো শিফন ফ্রেন্ডস। এই দেখেন লুকিং দেখেন, এটা কি, এই দেখেন শাড়ি, দেখছেন শাড়ি অনেক সুন্দর, অনেক ফাইন। এক হাজার করে দিচ্ছি ফ্রেন্ডস, আপনাদের জন্য ভালোবাসা অফার, আপনাদের জন্য আমাদের শোরুম থেকে অবিরাম ভালোবাসা যাবে, আমরা ভালোবাসা অফার দিব আপনাদের। এই যে ফ্রেন্ডস শাড়ির চেহারা দেখেন, এটা এমনি রয়েছে কিন্তু। এই দেখেন ক্যাটালগটা দেখাও, এই যে শাড়িটা একদম পিওর সামো সিল্ক, পিওর সামো সিল্ক, দামি শাড়ি, দামি শাড়ি আমরা আপনাদের দিচ্ছি এক হাজার টাকায়। গিটটা খুলে একটু দেখাই, এই দেখেন, দেখছেন এক হাজার টাকা দিচ্ছি ফ্রেন্ডস, এক হাজার টাকা। আজকে সেরা অফার এক হাজার টাকা করে ফ্রেন্ডস। এটা অনেক সুন্দর একটা ফিরোজা কালার, অনেক সুন্দর একটা ফ্লোরালটাও অনেক সুন্দর, ফ্লোরালটাও অনেক সুন্দর, পাটটাও অনেক নাইস, মাত্র এক হাজার টাকা ফ্রেন্ডস। অনেক ভালো শাড়ি, কোয়ালিটি শাড়িগুলো এক হাজার করে দিচ্ছি আপনাদের। তো ফ্রেন্ডস এটাও নাইস, এই দেখেন, এই যে ছবিটা দেখেন, এই যে ছবিটা যেরকম, এবার কবিতা দেখেন, এই যে কবিতা এরকম দেখেন, মাত্র এক হাজার করে ফ্রেন্ডস। চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি এক হাজার করে। তো ফ্রেন্ডস এটা দেখানো হয়েছে, এটা অন্য কালার দেখানো হয়েছে না, এটাও সুন্দর শাড়ি ফ্রেন্ডস।
হুম হুম
এটা আরেকটা কালার, এই যে এটার প্রাইস পড়বে এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা ফ্রেন্ডস আপনাদের জন্য। আপনারা দোকানে এসেও নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন, আপনাদের ইচ্ছা মতো ফ্রেন্ডস। এটাও সুন্দর, পাইটটা দেখেন কত সুন্দর একটা সুতার কাজের পাইট, পুরো ফুল বডিটা শিফনের উপরে, মাত্র এক হাজার টাকা ফ্রেন্ডস। অনেক সুন্দর শাড়ি, ফাইন শাড়ি। এটা দেখ না, সরাও, এটা দেখানো হয়েছে,
হুম না।
এটা দেখানো হয় নাই। এই যে ক্যাটালগটা দেখ, বাইকের দিকে ছিঁড়ে লাইছিস ফ্রেন্ডস। অনেক সুন্দর শাড়ি, ক্যাটালগটা দেখেন, এই যে শাড়িটা, ব্লাউজটা কাতান ব্লাউজ হবে, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি ফ্রেন্ডস, অনেক ফাইন শাড়ি। আপনাদের জন্য প্রাইস পড়বে এক হাজার টাকা ফ্রেন্ডস, একদম সেরকম অফার, সেরা অফার, সেরা অফার। তো ফ্রেন্ডস এটাও শিফনের উপরে চমৎকার একটা শাড়ি, শিফন জর্জেটের উপরে এক হাজার টাকা ফ্রেন্ডস। চমৎকার একটা শাড়ি ফ্রেন্ডস, চমৎকার একটা শাড়ি এক হাজার টাকা। এটা দেয় নাইছে না,
হুম হুম
এটা দেয় নাইছে, হ্যাঁ এই দেখেন, দেখায় দিই শাড়ি, দেখেন শাড়ির চেহারা দেখেন, খুশি হয়ে যাবেন।
না না।
এই দেখেন শাড়ির ক্যাটালগ, দেখছেন ক্যাটালগ শাড়ি সেরকম এক হাজার টাকা দিচ্ছি ফ্রেন্ডস, এক হাজার টাকা, ভালোবাসা অফার। তো ফ্রেন্ডস এটাও দিচ্ছি একটা পিস থাকার কারণে, একটা অ্যাশ কালার একটা এই কালার, এক হাজার টাকা করে দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস, এক হাজার টাকা করে।
দুইটা, একটা অ্যাশ কালার।
অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি। আর এক হাজার টাকার আইটেম আছে তো এই একটা শাড়ি আছে অর্গানজা শাড়ি, ক্যাটালগটা এই যে, ক্যাটালগটা এই যে, ক্যাটালগটা জরির পায়ের ফ্রেন্ডস, জরির পায়ের অর্গানজা শাড়ি দেখেন, এই যে ওয়াও চমৎকার ফ্রেন্ডস, এই দেখেন, দেখছেন পাড়টা, আর এই যে দেখেন পাড়টা সম্পূর্ণ জরির, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, অনেক সুন্দর শাড়ি, এক হাজার টাকা করে ফ্রেন্ডস, অফার প্রাইস। তো আমি এখন আপনাদের আটশো টাকার কিছু আইটেম দেখাবো, আটশো টাকার আইটেমগুলো দেখবেন ক্যাটালগ সহ ফ্রেন্ডস। এই দেখেন আটশো টাকার আইটেমগুলো, এগুলাও কিনতে গেলে আপনাদের দুই হাজার টাকা পড়বে ফ্রেন্ডস। এটা সম্পূর্ণ দেখেন, ও সরি এগুলো এক হাজার টাকার আইটেম রাখবি, আটশো টাকার কোন, ও এই যে আটশো টাকার আইটেম এগুলো দাঁড়া দেখা যাচ্ছে। এটাও ফ্রেন্ডস এই যে এক হাজার টাকা দেখেন, কালারটা দেখেন অনেক সুন্দর, অনেক ফাইন, ক্যাটালগ সহ। পাড়টা সিকোয়েন্স করা আছে, কিন্তু ব্ল্যাক সিকোয়েন্স করা আছে পাড়ের মধ্যে, অনেক সুন্দর ব্ল্যাক সিকোয়েন্স করা আছে, অনেক সুন্দর শাড়ি ফ্রেন্ডস। এই দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর ডট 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 করে ইয়া করা আছে, মানে গ্লিটার্স করা আছে, অনেক ফাইন একটা শাড়ি, সুন্দর একটা শাড়ি, একদম এক্সক্লুসিভ শাড়ি, মাত্র এক হাজার টাকা ফ্রেন্ডস।
কালার হবে এটা।
এটার মধ্যে কালার হবে না,
হুম,
এটার এক সেট তো ইয়া নিছে, তুই এখন সমস্যা এই যে এক হাজার টাকা যদি ভিডিও দিই, উনি কত এগারোশো পঞ্চাশ টাকা করে নিছে।
কেডা হুকুম।
হুম, এটা এটা এখন ভিডিও দেখলে কি মনে করবো, এটা ফোন করে বাকি টাকা ফেরত দিয়ে দিস.
হুম
এই কই ভাই আমরা এক হাজার টাকা, ভাইয়া ভাইয়া আসিল না, আমরা বুঝতে পারি নাই। এই যে দেখেন অনেক সুন্দর, এই দেখেন মাত্র এক হাজার টাকা ফ্রেন্ডস, এক হাজার টাকা। এই যে ওয়াও, এই দেখেন কালারগুলো চমৎকার চমৎকার কালার ফ্রেন্ডস, চমৎকার। এটা হলো অরেঞ্জ টাইপের কালার, অনেক সুন্দর, প্রিন্টিংগুলো একদম সেরকম প্রিন্টিং, মাত্র এক হাজার টাকা ফ্রেন্ডস। তারপর ফ্রেন্ডস এটার মধ্যে ব্লু কালারটাও আছে, ব্লু কালারটাও কিন্তু সেই সেরকম ব্লু কালার। দেখেন এই যে আমি ইনটেক খুলতেছি, একবার খুলেই দেখাচ্ছি অনেক সুন্দর করে। এই দেখেন এক হাজার টাকা করে সম্পূর্ণ। এটা কিন্তু বর্ডারটা কিন্তু সিকোয়েন্স করা, এই যে এই বর্ডারটা কিন্তু সিকোয়েন্সের কাজ, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ, সুন্দর এক হাজার টাকা। তো ফ্রেন্ডস আরো আছে
কালার আছে মিষ্টি কালার।
মিষ্টি কালার কই, এটা দেখাইছি, এটা দেখাই নাই না, এগুলো এখানে যাচ্ছে ফুল দেখবা।
না,
এই যে ফ্রেন্ডস এই একটা কালার দেখেন, এই একটা কঠিন একটা কালার, সুন্দর একটা, এটা কি কালার কম, এটা কালার কি ক তোরা ক কালার নাম,
এটা হইলো পিকক
পিকক কালার,
এটা পিকক কালার কি, এটা পিকক কালার কেমনে হয়,
কালার না, এটা এটা কি কালার জানি?
ক্যামেরা পিকক কালার এটা।
এটা গ্রিন টাইপের ডিপ পেস্ট, একদম deep paste, deep paste colour, সুন্দর একদম ডিপ, মানে সবুজ টাইপের যে পেস্ট আছে ওইটা, ওই কালারটা।
green colour না, এটা ইংলিশ কালার।
তো ফ্রেন্ডস এই একটা, এই একটা শাড়ি, এগুলা সব এক হাজার টাকা করে। এই দেখেন, দেখছেন এক হাজার টাকা করে, দেখেন সুন্দর শাড়ি, এক হাজার টাকা করে, অনেক সুন্দর শাড়ি, যে ক্যাটালগ সহ এক হাজার টাকা করে ফ্রেন্ডস।
আরেকটা কালার আছে
ব্লু কালার।
না, ওই যে তোমার ওইটা,
ও এই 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 মালটার যে আরো দুইটা মাল আছে কই, এটা যে দুইটা মাল আছিল,
we
ওই তোমার পিছে দেখো।
উই আরেকটা কালার।
এই মালটার আরো দুইটা মাল আছে।
এই যে ফ্রেন্ডস এই একটা কালার দেখেন, এই একটা কালার দেখেন, অনেক সুন্দর শাড়ি, এক হাজার টাকা ফ্রেন্ডস। আচ্ছা এই শাড়িটার না আরো দুইটা কালার আছে, এদিকে এনে রাখছিলাম, এই যে আছে আছে। তো ফ্রেন্ডস এই শাড়িটা, এটা অনেক সুন্দর একটা শাড়ি, অনেক ফাইন একটা শাড়ি, দামি একটা শাড়ি ফ্রেন্ডস, একদম অনেক দামি একটা শাড়ি। প্রাইস কত? বাবা রে বাবা, তেইশশো টাকা। এটার সাথে ব্লাউজ পিসটা আসেনি, এই জন্য এইটা দিয়ে দিলাম এক হাজার টাকা, ব্লাউজ পিসটা নাই। এটার মধ্যে আরো দুইটা কালার হবে, এটার সাথে আবার ব্লাউজ পিস আছে। এগুলাও এটা নেন যেটা নেন, একদম একদম কিন্তু পাতলা শিফন, কিন্তু একদম পাতলা শিফন কিন্তু। এই শাড়িগুলো কিরকম, এই যে ব্লাউজ পিসটা যেরকম কটন ছিল ওইটার সাথে একটা হারাই গেছে, মানে আমাদের দোকান থেকে হারাই গেছে। এই একটা কালার আর এই একটা কালার, এই তিনটা, এগুলো এক হাজার টাকা করে ফ্রেন্ডস, অনেক সুন্দর ব্লাউজ পিসটা। আর এই যে শাড়িটা দেখেন একদম সেরকম, এগুলা একদম পাতলা শিফনের উপর অনেক সুন্দর শাড়ি, তিন পিস শাড়ি। এটার সাথে ব্লাউজ পিস না, এগুলোর সাথে ব্লাউজ পিস আছে, এভারেজে এক হাজার টাকা। তো ফ্রেন্ডস এখন আপনাদের যে শাড়িগুলো দেখাবো আমি আটশো করে অফার দিয়ে দিচ্ছি, একদম সেরকম শাড়ি, হোলসেলও চোদ্দশো পঞ্চাশ টাকা, আটশো করে অফার ফ্রেন্ডস। এইটা হলো শিফন জর্জেটের উপরে, শিফন জর্জেটের উপরে এই যে পাটটা কিন্তু দেখেন, এটা পাটটা কিন্তু আলগা পার না, এটার পাটটা কিন্তু একদম বুনানো পার, একদম এটার সাথে বুনানো পার ফ্রেন্ডস। এই দেখেন পাটটা একদম কাতান জর্জেট বেনারসির যে পার, সেই পাটটা। এই শাড়িটার মধ্যে সুন্দর সুন্দর কালার আছে, আমি কালারগুলো আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন ভিডিওটা ফুল। এই দেখেন কালার, এই একটা, এই যে ফ্রেন্ডস ওয়াও, কাপড়ও ফ্রেন্ডস ব্লাউজ পিস সহ চমৎকার চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি, ব্লাউজ পিস সহ চমৎকার শাড়ি আপনাদের দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে ফ্রেন্ডস। অনেক সুন্দর, খুশি হয়ে যাবেন আপনারা, খুশি হয়ে যাবেন যে জুয়েল ভাই সরি আটশো টাকা করে, মাথা মাথা নষ্ট, এগুলা এগুলা আটশো টাকা করে ফ্রেন্ডস। এই যে এই ডিজাইনের শাড়িগুলো সব আটশো টাকা করে, এই দেখেন এই যে আটশো টাকা করে ফ্রেন্ডস, এই দেখেন আটশো টাকা করে।
ইয়া আটশো টাকা।
তারপরে ফ্রেন্ডস আরেকটা চমক নিয়ে দেবো আপনাদের, সেটা হলো এটা, এটা দেখাইছি,
না না,
এই দেখেন ওয়াও, এই যে ফ্রেন্ডস দেখেন আটশো টাকা করে, একদম বোনানো পাড়ের শাড়ি, অনেক সুন্দর, অনেক ফ্রেন্ডস, আটশো টাকা করে। তো কিছু
ওই যে আরেকটা আছে এখানে আরেকটা।
এটা আবার আরেক কালার, একদম ফ্রেশ শাড়ি খোলাও হয় না। এই যে ক্যাটালগটা দেখেন শিফন জর্জেটের উপরে, একদম শিফন জর্জেটের উপরে, এই দেখেন শাড়ি, ওয়াও, আটশো টাকা করে ফ্রেন্ডস, আটশো টাকা করে, অনেক সুন্দর শাড়ি, আটশো টাকা করে, একদম সেরা অফার। তো এখন কিছু শাড়ি নিয়ে আসছি, যেটা হলো সানজানা ব্র্যান্ডের, সানজানা ব্র্যান্ডের ক্রেপ জর্জেটের উপরে শাড়িগুলোর হোলসেল প্রাইসও বারোশো পঞ্চাশ টাকা, শাড়িগুলোর হোলসেল প্রাইসও বারোশো পঞ্চাশ টাকা। ক্যাটালগের শাড়িটা দেখেন, ব্লাউজ পিসটা, এই যে এটা হলো ব্লাউজ পিসটা এবং ফুল শাড়িটা। আমি একটু একটু গেটটা খুলে দেখাই, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। এই যে ফুল, এটা ব্লাউজ পিসটা এবং ফুল শাড়িটা হবে এই যে এরকম, এরকম এক কালার। ক্যাটালগটা যেমন দেখাইছি ঠিক এরকম। এগুলা আটশো টাকা করে দিয়ে দিচ্ছি, ক্লিয়ারিং সেল আটশো টাকা করে দিয়ে দিচ্ছি। এই একটা কালার, এটার মধ্যে এটা হলো এটা হলো রেডিশ মেরুন কালার, এই যে রেডিশ মেরুন কালার, এই একটা কালার, এই যে কালারটা দেখেন, এই যে একটা কালার, এই একটা কালার শিফন জর্জেটের উপরে। তারপরে ফ্রেন্ডস এগুলো নতুন শাড়ি আমি অফারে দিয়ে দিচ্ছি আপনাদের। এটা হলো অনেক সুন্দর একটা নেভি ব্লু কালার ফ্রেন্ডস, এটা নেভি ব্লু কালারটা, এটা নেভি ব্লু কালারটা ফ্রেন্ডস, এটা অনেক সুন্দর নেভি ব্লু কালারটা। একটু কালারগুলো আমাদের ছেলেদের উল্লেখ করে বলে দিবেন। পাটটা কিন্তু সিল্কের, বডিটা হলো শিফন জর্জেট। শাড়ি খুললে কিন্তু শাড়ির দেখাচ্ছে, একটা শাড়ি খুলি, এটাই খুলি, শাড়ি খুললে এই শাড়ি আপনাদের পছন্দ হবেই হবে। পাটটা সিল্কের, এই দেখেন ধরো তো, পাটটা সিল্ক, বডিটা জর্জেট। আমি আটশো করে দিয়ে দিচ্ছি, একদম ক্লিয়ারিং সেল। পাটটা সিল্ক, বডিটা জর্জেট, অনেক সুন্দর শাড়ি এবং সানজানা ব্র্যান্ডের, এবং সানজানা ব্র্যান্ডের শাড়ি। ব্লাউজ পিসটাও কাতানের উপরে, এগুলো আটশো করে দিয়ে দিচ্ছি। এটার কালারগুলো আমি আপনাদের দেখাই, এটা কাতান ব্লাউজ, এটা কালারগুলো আমি আপনাদের দেখাই দিচ্ছি। এখানে দুইটা কালার দেখাইলাম, তিনটা কালার দেখাইলাম।
তিনটা।
এটা হলো ফ্রেন্ডস মেরুন কালারটা, এটা হলো মেরুন কালারটা, এই যে মেরুন কালারটা, এটা মেরুন কালারটা। এটা হলো রয়্যাল ব্লু কালারটা, এটা অনেক সুন্দর রয়্যাল ব্লু কালারটা ফ্রেন্ডস, যে রয়্যাল ব্লু কালারটা অনেক সুন্দর। ক্যাটালগটা আমি সাথেই দিয়ে দিচ্ছি, royal blue colour, royal blue colour একদম ইনটেক শাড়ি। কারণ এখন ম্যাক্সিমাম দোকানদাররাই আমাদের থেকে প্রোডাক্টটা নিচ্ছে, এর জন্য মানে যাতে ইনটেক থাকলে ওনাদের জন্য সুবিধা হয়। ওনারা বলে যে জুয়েল ভাই শাড়িটা একটু কম খোলার চেষ্টা করবেন, আমরা তো দেখলে বুঝি কোন শাড়ি কি, আর একটু কম খোলার চেষ্টা করবেন। এই যে ক্যাটালগ, এই যে ক্যাটালগটা দেখাই দিলেই হবে। এই দেখেন শাড়িটা দেখছেন, সানজানা ব্র্যান্ডের ক্রেপ জর্জেটের উপরে পাটটা সিল্কের, এটা চকলেট কালার ফ্রেন্ডস, এটার প্রাইস আটশো টাকা। এটার মধ্যে এটার মধ্যে এই সুন্দর একটা কালার আছে, এই দেখেন এটার মধ্যে এই সুন্দর একটা কালার আছে। এটা ব্লাউজ পিসটা, এই দেখেন শাড়িটা দেখেন কত সুন্দর ফ্রেন্ডস। এই যে বডি কালারটা, এই যে এটা, এটা বডি গ্রিন সবুজ কালার, সবুজ কালার হলো বডি কালারটা ফ্রেন্ডস। এটার মধ্যে আরেকটা শিয়ালা কালার আছে, এটা কি কালার? এটা কি কালার?
এটা হইলো
এটা মেহেন্দিটা হাতে শুকায় গেলে যে কালারটা হয় এটা সেই কালার নাকি?
হুম।
কফি কালার, কফি।
মেহেন্দি হাত, হ্যাঁ সবই কফি কালার। ওইটা দেখালাম কফি কালার, এটাও কফি কালার। এটা মেহেন্দিটা হাতে শুকানোর পরে যে কালারটা হয় সেই কালারটা এটা, মানে হাতে শুকানো মেহেন্দি কালার, অনেক সুন্দর। তো ফ্রেন্ডস এটা এটাও এটাও চমৎকার কালার, এটা sea green colour, sea green paste colour, অনেক সুন্দর এই যে কালারটা, সি গ্রিন পেস্ট কালার, এই যে ক্যাটালগটা দেখেন। তো অনেক শাড়ি এগুলো খুলতে গেলে কমপক্ষে এক ঘন্টার ভিডিও হবে, যাতে সুন্দরভাবে বুঝতে পারেন। ক্যাটালগ সহ আপনাদের অনেক সুন্দরভাবে বুঝাই দিচ্ছি। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সবাই ঠাড়া লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।